কি বাছুর এটা ভাইয়া? বকনা বাছুর। দর্শক বেশ সুন্দর একটি হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা সহ এই গাভীটির দাম চাচ্ছেন কত ভাইয়া? 260। বাজার কত বলে?
বাজার বলে 180 90।
180-90 বলতেছে দর্শক, যার যেটা খুশি বলতেছে। ভাই দুধ কয় লিটার? দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বেশ সুন্দর বেশ বিশাল আকারে একটি হলস্টাইন ফ্রিজিয়ান গাভী গরু দেখা যাচ্ছে। কেমন দাম চাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানবো, আশা করবো সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছো বড় ভাইয়া? কয়টা গরু আজকে বিক্রি হয়েছে?
তিনটা। না না, 1 লাখ
এখনো বিক্রি হয় নাই। দর্শক তিনটা গরু নিয়ে আসছে, এখনো বিক্রি করতে পারে নাই। বেশ সুন্দর হলস্টাইন ফ্রিজিয়ান গাভী তো তিনোটা। এটার দাম কত চাও ভাইয়া?
2,40,000,
240। বাজারে কত বলে?
10 মূল্য 2,10,000,
210। কত হলে দিয়ে দিবা?
30 হলে দিয়ে দেন।
30, 230।
30, 230,
দর্শক 230 হলে দিয়ে দিবে। দুধে কয় লিটার?
দুই বেলা 18 কেজি দুধ।
দুই বেলা 18 লিটার। বাছুর কোথায়? বাছুর আছে এখানে? দর্শক বাছুর ওদিকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। বেশ সুন্দর বেশ বিশাল আকারে দুটি হলস্টাইন ফ্রিজিয়ান গাভী গরু। 230 হলে দিয়ে দিবে এই গাভীটি। আর কিছু কম হয় না?
না না,
আর কম হয় না, এজন্য দিতে পারতেছো না। এটা কত চাইবে ভাইয়া?
এটা 2,80,000,
জি 280। বাজারে বলছে কত?
40।
40 বলতেছে। এটা তো দুধে আরো বেশি হবে নাকি?
হ্যাঁ, হুম হুম, দুই বেলা ধরেন 20 কেজি।
এটা তো দুধে আরো বেশি হবে। কত লিটার হবে এটাতে? দুই বেলা 20 কেজি। দর্শক বেশ বেশ বিশাল আকারে একটি দামড়ি বাছুর সহ।
উঠে এটা দাম রেট, এটা
এই বাছুরটা নাকি এটার সাথে দুই দাঁতের। কোথা থেকে সংগ্রহ করছো এটা?
এটা চান্দিনা
চান্দিনা থেকে। আর এটা কত আখের বলছো?
2,60,000 একবারে পড়বো।
2,60,000 একবারে বলে দিয়েছে দর্শক।
চান্দিনা গরু বাজারের লোক আমাদের।
দর্শক চান্দিনা ওদের বাসা। আমরা আরো কিছু গরু দেখাবো আপনাদেরকে। ভাইয়া একটু যোগাযোগের নাম্বারটা বলে দাও।
31 99 51 73।
0831995173। চান্দিনাতেও তোমাদের বাসা।
চান্দিনা গরু বাজারের লোক আমাদের বাসা
আচ্ছা, যে কোনো সময় গাভী গরু চাইলে পাওয়া যাবে।
পাওয়া যাবে। হ্যাঁ,
দর্শক আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং এ ধরনের গাভী গরু সংগ্রহ করতে পারেন হলস্টাইন ফ্রিজিয়ানে। এদিকে আরো একটি গাভী দেখা যাচ্ছে, এই গরুটিরও দাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কোথা থেকে আসছেন?
চান্দিনা সাইকর থেকে।
কয়টা গরু আনলেন আজকে?
তিনটা।
বিক্রি হয়েছে?
জি না।
দর্শক অনেক দুঃখজনক বিষয়, এখনো একটা গরু বিক্রি করতে পারে নাই। বাজার প্রায় শেষ পর্যায়ে চলে যাচ্ছে। কত যাচ্ছেন এটার মুরব্বী দাম?
দাম তো 2,70,000।
270। বাজার কত বলছে?
180 90।
180-90। কি বাছুর এটা?
1.5 বছর।
ষাঁড় বাছুর। বয়স কতদিন এটার?
4 দিন।
4 দিন মাত্র। দর্শক অনেক ছোট বাছুর নিয়ে আসছে, কিন্তু অনেক সুস্থ সবল এবং সাইজটাও একটু ভালো আসছে। আর দাম কত বললেন? 270।
জি।
বাজার কত বললো?
80 90।
180-90 বলতেছে। দুধ কয় লিটার মুরব্বী?
দুই বেলা 15 লিটার। দর্শক দুই বেলা 15 লিটার, বেশ সুন্দর একটি গাভী গরু। আমরা ওনার যোগাযোগের নাম্বারটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
এটা লাগবে
বিল্লাল ব্যাপারী ভাই, ওনার বাসা ছাইকোট, পৌর এলাকা, চান্দিনা। আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারগুলোতে। উনি গাভীর বেচা বিক্রি করে থাকেন।
বাগান আছে
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। আমরা আরো কিছু গাভী গরু দেখাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকবেন। দর্শক এদিকে আর একটি গাভী গরু দেখাশোনা চলতেছে। আমরা গরুর মালিকের কাছ থেকে গরুর দামটি জানাচ্ছি, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই? কয়টা আনছেন গরু আজকে?
পাঁচটা
বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে?
তো বিক্রি হয়েছে না চারটে, একটাই আছে।
কয়টা বিক্রি হয়েছে? চারটাই, একটাই আছে। এটার দাম চান কত ভাইয়া?
1,90,000।
এদিকে ক্যামেরা ধরবেন।
190। বাজারে কত বলে? 60-55 বলতেছে ভাই। দুধ কয় লিটার এটা? 12 লিটার। দর্শক বেশ সুন্দর 12 লিটার একটি গাভী গরু। কি বাছুর এটা ভাই? ষাঁড় বাচ্চা। দর্শক ষাঁড় বাছুর সহ, বয়স কতদিন বাছুরটা ভাইয়া? 4 দিনের বয়সের একটি ষাঁড় বাছুর সহ 160-55 বলতেছে ভাই। আর কত হলে বিক্রি করবেন?
একদম 75।
175। দর্শক একদম 175 হলে দিয়ে দিবে এই গাভীটি। বেশ সুন্দর সুন্দর কিছু গাভী গরু দেখা যাচ্ছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। দর্শক আপনারা চাইলে আসতে পারেন ঐতিহ্যবাহী মিরশান্নী হাট প্রতি সপ্তাহে একদিন বসে থাকে, আর সপ্তাহে প্রতি বুধবার। আমরা এখান থেকে আরো কিছু গাভী গরু দেখাবো আপনাদেরকে, আশা করবো সঙ্গে থাকবেন। বেশ সুন্দর একটি হলস্টাইন ফ্রিজিয়ান গাভী গরু দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানাচ্ছি, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা বড় ভাই? কয়টা গরু আনলো আজকে?
8টা
বিক্রি হয়েছে কয়টা?
একটা হয়েছে।
মাত্র একটা আছে এটা ভাইয়া, বকনা বাছুর।
বেটি বাছুর।
দর্শক বেশ সুন্দর একটি হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা সহ এই গাভীটির দাম চাচ্ছেন কত ভাইয়া? 260। বাজার কত বলে?
বাজার বলে 180 90 2 লাখ।
180-90 বলতেছে দর্শক, যার যেটা খুশি বলতেছে। ভাই দুধ কয় লিটার এটা ভাইয়া? সকালে 15, আর বিকালে কি দুধ দোহান?
বিকেলে
বিকালে 5, দুই বেলা 20। বেশ সুন্দর একটি হলস্টাইন ফ্রিজিয়ান গাভী গরু, হলস্টাইন ফ্রিজিয়ান।
দর্শক অরিজিনাল ফ্রিজিয়ান ভাই দাবি করতেছে। পাতলা চামড়া, পাতলা চামড়া হলে সুবিধা কি?
একদম কাগজ, দুধ বেশি হয়।
দুধ বেশি হয়।
বাড়িতে আরো 30টা আছে, আমার
30টা আছে খামারে। দর্শক ওনাদের খামারে 30টা আরো এই ধরনের গাভী আছে। সবগুলো কি হলস্টাইন ফ্রিজিয়ান?
ফ্রিজিয়ান আছে, জার্সি আছে,
ভাইদের বাসা কোথায়?
কচুয়া, চাঁদপুর কচুয়া।
চাঁদপুর কচুয়া। কত হলে দিয়ে দিবেন সর্বশেষ এটা?
220।
220। দর্শক 220 হলে দিয়ে দিবে। বেশ সুন্দর একটি বকনা বাচ্চা সহ এই হলস্টাইন ফ্রিজিয়ান গাভী গরুটি। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। চাচা গরু কার আপনাদের? কত দাম চান?
নামছে 250,
250। কত বলছে বাজারে?
210।
দর্শক 250 চাওয়া দাম, 210 বলতেছে অলরেডি। বেশ বিশাল আকারে একটি হলস্টাইন ফ্রিজিয়ান গাভী বাছুর সহ। কি বাছুর? বকনা বাছুর? বকনা বাছুর। দর্শক গাভী দুধ খাচ্ছে।
আর কাছে কইছি না, হাতে কাছে হাতের কাছে 80,000 1000 কম হলে বেশি।